কোনো রকম এক্সট্রা শিট বানানো ছাড়া কিভাবে মুচমুচে অন্থন বানানো যায়, আজকে আমি আপনাদের সঙ্গে সেই রেসিপিটি শেয়ার করব। অন্থন বানানোর জন্য প্রথমে আমি অন্থনের পুর তৈরি করে নিব। এর জন্য আমি নিয়ে নিয়েছি মুরগির বুকের নরম মাংস, তার মধ্যে দিয়ে দিলাম গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ এবং একটু সয়া সস। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, রসুন বাটা, গোলমরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়া, মরিচ গুঁড়া। এখন সব কিছু আমি ব্লেন্ডারে করে পেস্ট করে নেব। অন্থনের শিটের জন্য এখন আমি নিয়ে নিচ্ছি আটা। দিয়ে দিলাম আটার মধ্যে লবণ, সামান্য পরিমাণ চিনি, একটু কর্নফ্লাওয়ার, সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি কিছুটা ডিম দিয়ে আটাটা মাখিয়ে নিচ্ছি। এখন বাকিটা পানি দিয়ে বেশ ভালো একটা স্মুথ do বানিয়ে নিব। অন্থন বানানোর জন্য এর থেকে সহজ রেসিপি আর আপনি কোথাও পাবেন না। একবার হলেও ট্রাই করে দেখবেন কত সহজে বানানো যায়। ডোটা বানানো হয়ে গেলে আমি হাতে সামান্য তেল নিয়ে ডোয়ের গায়ে মেখে দিয়ে এটা আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পরে আমি এই ডো থেকে ছোট ছোট লিচি কেটে নিব। ঘরে যে কোনো সময় ইচ্ছা করলে আপনি খুব সহজে থাই স্যুপ এবং অন্থন বানিয়ে বিকেলে নাস্তায় খেতে পারেন, মেহমান এলে খাওয়াইতে পারেন। খুব ইজি ব্যাপার। থাই স্যুপের একটা রেসিপি আমার পেজে দেয়া আছে। আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। এখন এটা অন্থন বানানো করার জন্য আমি চার কোনা শেপ করে কেটে নিব। আমি চার কোনা শেপের রুটিটার এক কোনায় অন্থনের পুরটা দিয়ে দেখছেন কিভাবে এটা তৈরি করছি। এটা দেখে বুঝে নিতে হবে, এটা বলার কিছু নেই। ঠিক এভাবে অন্থনের ভাঁজটা দিবেন। অন্থনের ভাঁজ আরও বিভিন্নভাবে দেওয়া যায়, আপনার যেরকম পছন্দ আপনি সেভাবেই দিয়ে দিবেন। আমি সাধারণত এভাবে দিয়ে করে থাকি। এভাবে বানানো আমার কাছে খুব ইজি মনে হয়। এভাবে আমি একে একে সবগুলো অন্থন বানিয়ে নিব।
আমি পুর দিয়ে দুই পাশে পানি লাগিয়ে দিচ্ছি যাতে পুরটা ভালোভাবে সেট হয়ে থাকে, সরে না যায়। আবার পানি দিয়ে অন্থনের দুই পাশের রুটিটা আমি একসঙ্গে লাগিয়ে দিচ্ছি। হয়ে গিয়েছে আমার অন্থনগুলো বানানো। এখন আমি এগুলো ভাজার জন্য চুলার উপরে একটা প্যানে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে তার মধ্যে ছেড়ে দিলাম অন্থন। এভাবে সবগুলো অন্থন ভেজে নেব। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর প্রয়োজনে আপনার ওয়ালে রেখে দিতে পারেন। আল্লাহ হাফেজ।